মহারাজাধিরাজ পদবি কারা গ্রহণ করেন? গোচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচার দেব। সকল পর্বের পিডিএফ ফাইল নিতে পারবেন গণিতের সহজ সমাধান সহ। উনিশশো একাত্তর সালে সাতই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিলেন? ঢাকার রেসকোর্স ময়দানে। উনিশশো একাত্তর সালে কোন গ্রামের নামকরণ মুজিবনগর করা হয়? বৈদ্যনাথতলার নাম মুজিবনগর করা হয়। দেশের সর্বোচ্চ একাত্তর ফুট উঁচু শহীদ মিনার কোনটি? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার। ভৌগোলিকভাবে বাংলাদেশ কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার অতিক্রম করেছে? মুন্সিগঞ্জ। কোথায় বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে? রাঙ্গামাটিতে। বাংলাদেশের ষষ্ঠ আদমশুমারি হয় কত সালে? পনেরো থেকে একুশে জুন দুই হাজার বাইশ সালে। ময়নামতি ধ্বংসস্তূপে প্রাপ্ত নিদর্শনসমূহ কোন শতাব্দীর? সপ্তম শতাব্দীর। বাংলাদেশের নিচের কোন স্থানে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? লালপুরে। দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোনটি? নীলফামারী বা উত্তরা ইপিজেড। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের একমাত্র প্রধান প্রধান বহু শস্য গবেষণা প্রতিষ্ঠানটির সংক্ষিপ্ত নাম কি? বিএআরআই, বাংলায় বাড়ি বলা হয়। গার্ডিয়ান কোন দেশের সংবাদপত্র?
গার্ডিয়ান হচ্ছে যুক্তরাজ্যের সংবাদপত্র। আয়তন অনুসারে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? আয়তনে এশিয়ার সবচেয়ে ছোট দেশ মালদ্বীপ। পারস্যের বর্তমান নাম কি? পারস্যের বর্তমান নাম ইরান। বিশ্ব খাদ্য দিবস কোনটি? অর্থাৎ কোন তারিখে বিশ্ব খাদ্য দিবস পালিত হয়? ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালিত হয়। মারে ডার্লিং কোন দেশের প্রধান নদী? মারে ডার্লিং হচ্ছে অস্ট্রেলিয়ার প্রধান নদী। জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। পনেরোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? দু হাজার তেইশ সালে বাইশ থেকে চব্বিশে আগস্ট। ফুসফুসের আবরণকে বলা হয় প্লিউরা। পৃথিবীর ঘূর্ণার ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? মাধ্যাকর্ষণ উপস্থিতির জন্য। ক্লোরোফিলবিহীন উদ্ভিদ নিচের কোনটি? ক্লোরোফিলবিহীন উদ্ভিদ হচ্ছে ব্যাঙের ছাতা। কোনটি মিশ্র পদার্থ? বায়ু একটি মিশ্র পদার্থ। বাংলাদেশের প্রথম কম্পিউটারের মডেল কি ছিল? বাংলাদেশের প্রথম কম্পিউটারের মডেল ছিল I B M one six two zero. T C P I P হলো একটি প্রোটোকল সিস্টেম। দশমিক শূন্য তিন ইন্টু দশমিক শূন্য ছয় দশমিক শূন্য শূন্য সাত এর উত্তর হবে দশমিক চার শূন্য এক দুই ছয়। গণিতের পূর্ণাঙ্গ ও সহজ সমাধানের জন্য সকল পর্বের পিডিএফ ফাইল নিতে পারবেন। তিরিশ পঞ্চাশের শতকরা কত শতাংশ? তিরিশ হচ্ছে পঞ্চাশের ষাট শতাংশ সমান। পঞ্চাশটি কলম দুইশো টাকায় কিনে পঁচিশটি কলম পঞ্চাশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? ক্ষতি হবে পঞ্চাশ পার্সেন্ট।
ব্যাংকে আট হাজার পাঁচশো টাকা রেখে চার বছর পরে সুদ আসলে এগারো হাজার দুইশো বিশ টাকা পেলে বার্ষিক সরল সুদের হার কত ছিল? আট পার্সেন্ট। বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফায় কোনো আসলের পাঁচ বছরের মুনাফা তিনশো ষাট টাকা, বারোশো টাকার। দুটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি, গসাগু তেরো, সংখ্যা দুটোর লসাগু কত? দুশো ষাট। একটি ঝুড়িতে কলা ও আপেলের অনুপাত তিন দুই। যদি পাঁচটি কলা সরিয়ে নেওয়া হয় তবে অনুপাত হয় এক এক। ঝুড়িতে কতটি আপেল আছে? দশটি। তিন সদস্যের একটি বিতর্ক দলের সদস্যদের গড় বয়স চব্বিশ বছর। যদি কোনো সদস্যের বয়স একুশ বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের সর্বোচ্চ বয়স কত? তিরিশ বছর। কোনো দুর্গে সাতশো বিশ জন সৈন্যের বিশ দিনে খাবার মজুদ আছে। দশ দিন পর কিছু নতুন সৈন্য আসায় অবশিষ্ট খাদ্যে তাদের আট দিন চললে কতজন সৈন্য এসেছিল? একশো আশি জন। A square minus B square is equal to eight এবং A B is equal to three হলে A square plus B square সমান কত? Plus minus ten. X is equal to three plus two root two হলে X to the power minus one এর সঠিক মান হবে three minus two root two. X cube minus eight এর উৎপাদক কত? এর উৎপাদক হচ্ছে এক্স মাইনাস টু। একটি সংখ্যা অপর একটি সংখ্যার তিন ভাগের দুই গুণ। সংখ্যা দুটির সমষ্টি একশো হলে বড় সংখ্যাটির মান কত? ষাট। যদি twenty five power two X plus three is equal to five to the power three X plus six হয় তবে এক্স এর মান কত? Zero. Log x base five is equal to two হলে এক্স সমান কত? এক্স এর মান হবে root five. Log root two twenty seven base x is equal to two into two by three হলে এক্স এর মান কত? এক্স এর মান হবে three to the power four.
আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন এর পরবর্তী সংখ্যাটি কত হবে? একশো এক হবে। সাত, আট, পাঁচ, তিন, এক, নয়, দশ, পাঁচ, এগারো এর মধ্যক কত? এর মধ্যক হবে সাত। দুশো তিপ্পান্ন ডিগ্রি কোণকে কি কোণ বলা হয়? দুশো তিপ্পান্ন ডিগ্রি কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। একটি সূক্ষ্মকোণ কোণী ত্রিভুজের ক্ষেত্রে নিচের কোন তথ্যটি সঠিক? তিনটি কোণই সূক্ষ্মকোণ। কোনো ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তা ত্রিভুজটির বহিস্থ কোণ। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। একটি রম্বসের কর্ণদ্বয় চল্লিশ সেন্টিমিটার, ষাট সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল কত? বারোশো। অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ কত ডিগ্রি? নব্বই degree. Sin square theta plus cos square theta সমান কত? ওয়ান।